আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আস-সুন্নাহ দাওয়াখানায় আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা মসজিদ মাদ্রাসার পাশাপাশি অনলাইন বা অফলাইনে কোনো বিজনেস করতে চাচ্ছেন কিন্তু আর্থিক সমস্যার কারণে বিজনেস স্টার্ট করতে পারছেন না, অথবা পণ্য রাখার মতো ওরকম ব্যবস্থা না থাকার কারণে বিজনেস করতে পারতেছেন না, তাদের জন্য আস-সুন্নাহ দাওয়াখানা একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসছে। আমাদের উদ্দেশ্য আলেম ওলামারা যেন মসজিদ মাদ্রাসার খেদমতের পাশাপাশি ভালো একটা ব্যবসা করে বিজনেস স্টার্ট করে তারা যাতে করে স্বাবলম্বী হতে পারে, এই উদ্যোগে আস-সুন্নাহ দাওয়াখানা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। তাই আপনারা চাইলে আস-সুন্নাহ দাওয়াখানার প্রোডাক্টগুলোর সেলার হিসাবে কাজ করতে পারেন। আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে। আমাদের কাছে রয়েছে হানিনাট রয়েছে, দারুচিনি রয়েছে, বিটরুট পাউডার রয়েছে, মোরিঙ্গা পাউডার রয়েছে, অশ্বগন্ধা পাউডার রয়েছে। এই জাতীয় সকল প্রকার ভেষজ আস-সুন্নাহ দাওয়াখানায় রয়েছে। এছাড়া আমাদের কাছে রয়েছে অ্যালার্জি রেমেডি, গ্যাস্ট্রিক নিরাময় রেমেডি, স্বাস্থ্য ভালো করার জন্য ন্যাচারাল সমাধান, ক্ষয় রোগের সমস্যার সমাধান, এই জাতীয় বিভিন্ন সমস্যার সমাধান বিষয়ক বিভিন্ন ভেষজ রেমেডি বা ভেষজ প্রোডাক্ট আমাদের নিকটে রয়েছে। এগুলো আপনারা অনলাইনে সেল করে ভালো একটা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সর্বদা চাই যে প্রত্যেকটা ইমাম, প্রত্যেকটা মাদ্রাসার শিক্ষক যেন তাদের খেদমতের পাশাপাশি একটা বিজনেস দাঁড় করাতে পারে, তারা যেন আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে, তারা যেন সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। এই লক্ষ্যে আস-সুন্নাহ দাওয়াখানা কাজ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের সাথে শত শত আলেম ওলামা কাজ করছে এবং তারা অনেকেই স্বাবলম্বী হয়েছে। আপনিও আমাদের সাথে কাজ করলে আশা করি খুব শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে এখান থেকে একটা ভালো রিজিকের ব্যবস্থা করে দিবেন। তাই আর দেরি না করে আস-সুন্নাহ দাওয়াখানার সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যান, উপরে লিঙ্কে দেওয়া আছে, লিঙ্কে চাপ দিয়ে আমাদের গ্রুপগুলোকে অ্যাড গ্রুপে অ্যাড হয়ে যাবেন এবং আমাদের সাথে কাজ করে আপনি স্বাবলম্বী হবেন, যাতে করে আমরা সঠিকভাবে বিজনেস করে, সৎভাবে বিজনেস করে দুনিয়াতে স্বাবলম্বী হতে পারি এবং আখিরাতেও যেন আল্লাহ তাআলার কাছে ঠেকে না যায়, এই লক্ষ্যে আমরা প্রত্যেকে অগ্রসর হই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।